বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ অনেক দিন পরে একটা ভিডিও করতে বসলাম। তো বিডিআরের বিদ্রোহে যারা দোষী দোষী ছিলেন তাদের অনেকেই আজ ঢাকা ও গাজীপুরের কারাগার থেকে মুক্তি পেয়েছেন, জামিনে মুক্তি পেয়েছেন। খুব একটা ভালো দিক, তারা পরিবারের মধ্যে মাঝখানে আজকে ফিরে যেতে পারছেন। তো এই বিষয়টা যদি একটু আলোকপাত করতে যাই, প্রথমত হলো যে দুই হাজার নয়ে আওয়ামী সরকার ক্ষমতা আসার পরপরই দুই হাজার নয়ের পঁচিশ এবং ছাব্বিশ ফেব্রুয়ারি একটা বিডিআর বিদ্রোহ হয়। সেই বিদ্রোহে দরবার হলে, অর্থাৎ পিলখানার দরবার হলে বিডিআরদের কিছু দাবি দেওয়া নিয়ে নিজেদের মধ্যে লাগে এবং একটা পর্যায়ে দেখি মানে সেনা কর্মকর্তাদের সাথে বিডিআর জওয়ান যারা আছে তারা গোলাগুলি লিপ্ত হয়। তো এই ক্ষেত্রে প্রায় সাতান্ন জন অফিসার এবং অন্যান্য সতেরো জন বেসামরিক ব্যক্তি মারা যায়। তো ওই সময়ে মূলত বিডিআরদের কী দাবি ছিল সেই বিষয়টা আমাদের সবারই জানা আছে। বিডিআরদের দাবি ছিল যে তাদের বাহিনী থেকে সেনা কমান্ড সরায় ফেলা, সেই বাহিনীর জন্য নিজস্ব বিসিএস অফিসার নিয়োগ দেওয়া, তারপর হান্ড্রেড পার্সেন্ট রেশনিং ব্যবস্থা চালু করা, তাদেরকে মিশনে প্রেরণ করা, তারপর ডালভাত কর্মসূচির যে লভ্যাংশটা ছিল সেই লভ্যাংশটা বন্টন নিজেদের মধ্যে। তো এই বিষয়গুলো নিয়ে আসলেই দ্বন্দ্ব ছিল আর্মি অফিসার এবং বিজেড বিডিআর জওয়ানদের মধ্যে। তো একটা পর্যায়ে দেখে গেছে এরকম একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যায়। তার জন্য ওই বিদ্রোহে সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ আরও সতেরো জন অন্যান্য বিভিন্ন পদের বেসামরিক ব্যক্তিগণ নিহত হয়। এখন এই বিষয়টা যখন তদন্ত করতে যায় সরকার, তখন দেখে যে নিজেদের মধ্যেই সব জড়িত, নিজেদের আওয়ামী লীগের হর্তাকর্তা যারা আছে এই লোকগুলো জড়িত। তো এখন উদুর পিণ্ডি বুদুর ঘরে চাপানোর জন্য তখন আওয়ামী লীগ সরকার কি করছে, নিজেদের মতো তদন্ত করে ইঞ্জিনিয়ারিং করে অনেকগুলো লোকের প্রায় একশো বাউন্ন জন লোককে দুই হাজার তেরোর দিকে মৃত্যুদণ্ড দেয়, আবার একশো একষট্টি জনকে যাবজ্জীবন কারাদণ্ড, আবার পঁচিশ জনকে বিভিন্ন মেয়াদের সাজা দেয়।
মূলত এটা ছিল একটা সাজানো সাজানো একটা তদন্ত দেখানো এবং দেখা গেছে যে আর্মি অফিসারদের সন্তুষ্ট করা। অনেকগুলো দিন অতিবাহিত হয়ে গেছে, ষোলোটা বছর। এর মধ্যে ওই বিডিআরের সমস্যাগুলো সমাধান হয় নাই, আবার সুষ্ঠু তদন্ত হয় নাই, নির্দোষ অনেকেই আছে, হ্যাঁ সবাই যে নির্দোষ সেটা না, এর মধ্যে অনেক অনেক নির্দোষ যারা আছে তাদেরকে বিভিন্ন গুম করার কথাও শোনা যায় যে রাতের গভীরে তাদেরকে বলা হয়েছে, এই ওঠ, তোমাকে গার্ডরুমে ডাকে, এই কথা বলে ঘুমের মধ্যে নিয়ে গেছে, অন্যদের যেন ডিস্টার্ব না হয়, আস্তে করে উঠাই নিয়ে তাকে গুম করে ফেলা হয়েছে, এরকমও শোনা যায়। কতটুকু সত্য আল্লাহ জানেন। তো যে কথাটাই আসছি সেটা হলো, এই ঘটনার প্রেক্ষিতে যখন অনেকগুলো লোকের মৃত্যুদণ্ড হয়, যাবজ্জীবন কারাদণ্ড হয়, অন্যান্য মেয়াদের সাজা হয়, আবার হ্যাঁ কিছু দুশো সাতাত্তর জনের মতো দায়রা জাজ দুই হাজার তেরোর দিকে আবার মুক্তিও দিচ্ছে, খালাস দিয়ে দিচ্ছে আর কি। তারপরে দুই হাজার পঁচিশে দুই হাজার চব্বিশে সরকারের পতন হলো। এই অন্তর্বর্তী সরকার ডিসেম্বরের দিকে একটা সাত সদস্যের তদন্ত কমিটি গঠন করছে। এই তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী দেখছে যে না, এটা আসলে পুরাটাই ছিল সাজানো, সাজানো নাটক, সাজানো তদন্ত, সাজানো বিচার। তো তাদের সুপারিশে এবং মহামান্য আদালতের আদেশে মোটামুটি বলা চলে ষোলো বছর পরে একশো আটাত্তর জনের মুক্তির মানে জামিনে মুক্তির আদেশ হয়। তারা এখন বের হয়ে আসছেন। একজন ব্যক্তিকে দেখলাম, তিনি বললেন যে তিন বছরের মেয়েকে রেখে, সরি তিন মাসের মেয়েকে রেখে তিনি আত্মসমর্পণ করছেন, অর্থাৎ জেলে গেছেন, কিন্তু আর বের হতে পারেন নাই। অর্থাৎ সেই মেয়েটা এখন সতেরো বছর বয়স। হৃদয় বিদারক দৃশ্য। তো আবার কেউ কেউ বলছে হ্যাঁ যে তার ছেলেটাকে সে ছোট দেখে গেছে, কেউ কেউ বলছে যে তার মেয়েটাকে মানে মায়ের পেটে রেখে তারপরে গেছে। আবার কেউ বলছে যে দাড়ি গোঁফ ওঠে নাই এরকম ছেলে কেবল সৈনিক ঢুকছে, তাকেও জেলের মধ্যে ঢোকানো হয়েছে, তার সতেরোটা বছর কেটে গেছে। একটা দিন অনেক কষ্টের জেলের মধ্যে থাকা, আবার এখানে সতেরোটা বছর, ষোলোটা বছর, সতেরোটা বছর কেটে গেছে। এখন আমার কথা হলো, একটা বিদ্রোহ হলো, আপনি কি করবেন সেই বিদ্রোহে? একটা বিদ্রোহী গ্রুপ আছে, তাদের হাতে অস্ত্র। এখন আপনাকে কিন্তু বাধ্য হয়েই আর একটা অস্ত্র তুলে নিতে হবে, না হলে ওই বিদ্রোহী ভাববে যে তাকে হয়তো আপনি ক্যাপচার করে ফেলবেন, ধরে ফেলবেন, সুতরাং সে কি করবে, এলোপাথাড়ি গুলি করবে, আপনাকে সহ মেরে ফেলবে।
কাজে নিজের জীবন বাঁচাতে হলেও আপনাকে অস্ত্র তখন ওই বিদ্রোহের সময় হাতে একটা উঠিয়ে নিতে হবে। বিদ্রোহ বলতে কি, ওই টাইমে একটা যুদ্ধ যুদ্ধ পরিস্থিতি, তখন ওই বিদ্রোহী ভাববে যে না, আপনি তো ওর দলেরই। ঠিক এরকমই অসংখ্য ঘটনা ঘটছে এই বিডিআর বিদ্রোহের সময় যে অনেকে নির্দোষ, যারা এসব চাচ্ছে না, তাদের বুক কাঁপতেছে একটা মানে গুলি করতে, তো বাধ্য হয়ে তারা নিজের যান রক্ষা করার জন্য অস্ত্র হাতে নিয়েছে যে না, আমিও তোমাদের সাথে আছি। ওই ছেলেপেলেগুলোকেও ধরে ফেলা হয়েছে। আসলে কোনটা যে ইচ্ছা করে, কোনটা যে অনিচ্ছাকৃত, এই জিনিসটা কিন্তু বের করতে পারেনি আগের সরকার। তো আশা করি বর্তমান তদন্তে এই জিনিসগুলো বের হয়ে আসবে। ঠিক আছে, এদের জীবন জীবনের ষোলোটা বছর তার ফিরিয়ে দেওয়া যাবে না, এদেরকে যেন পুনর্বাসন করা হয়। এই ব্যক্তিগুলো যারা আছে এদেরকে চাকরিটা যেন ফিরিয়ে দেওয়া হয় এবং এদেরকে মোটা অঙ্কের একটা যেন ক্ষতিপূরণ দেওয়া হয়, এটা কামনা করছি। এবং অন্তর্বর্তী সরকারের কাছে এবং পরবর্তী সরকার যারা আসবে তাদের কাছেও অনুরোধ যেন এই ব্যক্তিদের মামলা মামলাগুলো দ্রুত উঠায় নেওয়া হয় এবং চাকরিটা ফিরিয়ে দেওয়া হয়। এবং বিডিআরের মধ্যে যে সমস্যাটা এখনও যে যেগুলো আছে, আগ্নেয়গিরির অগ্নুৎপাতের মতো আবারও যে কোনো মুহূর্তে সমস্যা হতে পারে, এই জিনিসগুলো সমাধানের ব্যবস্থা যেন করা হয়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।